আমি দেখেছি একবার।
শেষে এই দোকানটাতে পেলাম। কত পড়াবো আর কত এক্সাম দেবে, একটু তো রিল্যাক্সেশনের দরকার হয় না। তা এখন কি বললো, কিনবে না?
আচ্ছা।
ও এরকম এগরোল কার কার খেতে ভালো লাগে পরে দেখাচ্ছি। আজকে গড়িয়াহাটে বেশ টুকটাক শপিং করেছি। বাবা এটা কে তোমরা চেনো? এটা কে? হাই বন্ধুরা, গুড মর্নিং। আমরা দুজন এখন বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো তো দুদিন শরীরটা খুবই খারাপ আমার, তো ভিডিও ফিডিও সেইভাবে করতে পারছি না, ওই জন্য দিতেও পারছি না। তো সবাই নিশ্চয়ই ভালো আছো। আমার অবস্থা খুবই খারাপ, তবুও চালাতে হচ্ছে, মেয়ের স্কুলে এক্সাম সব কিছু মিলিয়ে যেতেই হচ্ছে। না এখনো ডায়মন্ড হারবার শিয়ালদা তো কি ভিড় হয়ে আছে, সেরকম হলে এত ভিড়ে উঠবো না। হ্যাঁ চলো। হ্যাঁ এই যে ডায়মন্ডটা ঢুকছে, কি গো ভেতরে ফাঁকা আছে, যাবে? না ভিড় আছে গো, ছেড়ে দাও স্বাগতা, পরেরটাই যাই। হ্যাঁ সরে এসো, সরে এসো।
আমি দেখেছি একবার।
আমরা ট্রেন থেকে নেমে এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি।
তুমি বলে না প্লিজ স্ট্যাচু।
গাড়ি আসছে, ওদিকে যা। ফ্রিজ স্ট্যাচু, ফ্রিজ স্ট্যাচু কেন? ফ্রিজ আর release, release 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 freeze. এই হয়নি, রিলিজ ফ্রিজ রিলিজ। চলে এসো, আর নয়। আজকে সবাই বাকি যারা আছে সব ডায়মন্ডে আগে চলে এসছে, আর আমরা পিছনে। ইচ্ছা করেই উঠেছিলাম, কারণ রিলিজ রিলিজ কারণ হলো যে ফোনে দেখে নিয়েছিলাম যে বারুইপুরটা ছেড়েছে কিনা। মাঝে মাঝে এত লেট করে তখন খুব দেরি হয়ে যায়। তো আজকে শরীরটাও ভালো নেই বলছি রে, দুদিন ধরে মানে জ্বর নেই কিন্তু জ্বরের সমস্ত সিমটম আছে। প্যারাসিটামল খেয়ে খেয়ে হাঁপিয়ে যাচ্ছি আমি।
কষ্টও হচ্ছে, কি করবো বলো, মেয়ে তো স্কুলে যাবেই, আমি অসুস্থ থাকলে ওকে নিয়ে যেতেই হবে। ও অসুস্থ থাকলে তখন হয়তো একদিন দুদিন যায় না, কিন্তু আমি অসুস্থ থাকলে ওকে নিয়ে যেতে হবে। কষ্ট হচ্ছে খুব। মেয়েকে স্কুলে দিয়ে যে গড়িয়াহাট মোড়ে চলে এসেছি, সিগনালে দাঁড়িয়ে আছি, যাব ওই পারে, মানে যেটা বাসন্তী দেবী কলেজের দিকে, ওই ফুটে যাব। বাবাইয়ের দুটো প্যান্ট নিতে যাব, তো দেখি আগে বাবাইয়ের পছন্দ হয় কি না। যে ব্রিজের নিচে গল গল করে ঘামছি। পুজোর সময় গড়িয়াহাট অন্যরকম, লোকজনের ভিড়। চলো দেখি দোকানটা খুঁজে পাই কিনা। এখনো দোকানটা খুঁজে যাচ্ছি যে কোথায় সেই দোকানটা, দেখি খুঁজে পাই কিনা। শেষে এই দোকানটাতে পেলাম। এই যে নামটা একটু দেখে নেই, কি নাম, দি মীনাক্ষী। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। চলো এই ফুট ধরেই যাই। হ্যাঁ ওই ওই মানে শ্রীজি শ্রীহরি, ওইটা কি আরো এগিয়ে?
ও এই যে এই যে
এখন এই যে স্টেশন চলে এসেছি। কি ছিল একটু দেখি না।
এই এরকম ছবি,
চারজন ফিফটিনে ফিফটিন, গুড বয়।
এটা এটা তো আমরা কালার করেছি।
এরকম ও করেনি, ওদের বলেনি তাই।
দেখি ওই পাশটা,
তাতরের হ্যান্ড রাইটিংটা দেখো কি সুন্দর,
ওই পাশটা দেখি।
খুব সুন্দর হ্যান্ড রাইটিংটা দেখো।
এই যে পুরো সেম ডে, এই যে নাইন টেন থ্রি।
তোমার মেয়ে দিয়েছে?
ওদের কালার করতে বারণ করে, আমি জিজ্ঞেস করেছি। দেখি আমার কালার করতে বারণ করে, তুমি জানো না।
আমরা আবার কর্পোরেশন মার্কেটে চলে এসেছি, আমি আর স্বাগতা। দেখবো মেয়ের একটু সুইমিং কস্টিউম আছে কি না।
বৃষ্টি আসছে।
এ শ্রেয়সী, শ্রেয়সী যে কটা ছিল সব বের করে হাতে নিয়ে নিয়েছে। হাতের নোংরাটা পুরো পেটে যাবে। কে কে ফিফটিনে ফিফটিন? তুমিও? আমাদের তো দেয়নি আজকে, আমাদের টিচার আসেনি, ক্লাস টিচার, ক্লাস টিচার আসেনি।
কি সুন্দর বৃষ্টিটা লাগছে। আমরা এই ট্রেনটা থেকে নামলাম। শরণ্যা তো বেরিয়ে আগে চুল আঁচড়ে নিয়েছে। এই যে চলে গেল ডায়মন্ড হারবার লোকাল। চলো, এই আজকে বারো হয়ে গেছে। সুয়ানি, ব্যাগ থেকে ছাতাটা বার করতে হবে আম্মা। স্কুল থেকে বাড়ি আসছি, ভিডিও দেখেছিলে, আর এই এখন ভিডিওটা অন করলাম। রোজই তো দেখো সুহানির এই সোম বুধ শুক্র মানেই জিমন্যাস্টিক ক্লাস, আজকে বুধবার। তো জিমন্যাস্টিক করে এই বাড়ি এসে ওকে জামা কাপড় চেঞ্জ করিয়ে একটা জামা কাপড় পরিয়ে দিলাম। পরিয়ে দেখতে পাচ্ছ আমার মেয়ে বই খাতা ছড়িয়ে রেখেছে। আচ্ছা পরে দেখাচ্ছি। আজকে গড়িয়াহাটে বেশ টুকটাক শপিং করেছি, যদিও বা আমার কিছুই নেই, সবই বাবা মেয়ের। আচ্ছা পরে দেখাই, পরে দেখাই। আচ্ছা ওপর দিয়ে দেখাও, পুরো খুলে দেখিও না। তো এটা হলো দুটো সুইমিং কস্টিউম, যেটা তোমরা পরলেই দেখতে পাবে, তার জন্য তোমাদেরকে আমাদের ভিডিও দেখতে হবে।
একটা আমার একটা পড়বো,
হ্যাঁ, একটা সুরসুরির একটা গুড়গুড়ির, সেটা তোমরা বুঝতেই পারবে কেন কি বৃত্তান্ত। তো ওই দুটো নিয়েছি। আর কি নিয়েছি? আর নিয়েছি বাবাইয়ের জন্য দুটো হাফ প্যান্ট নিয়েছি। বাবাই যে হাফ প্যান্টগুলো পরে, এই যে, কিন্তু এর প্রিন্টটা আলাদা। এই যে এই বামছামের হাফ প্যান্টগুলোই বাবাই পরে, খুব কমফোর্টেবল বলে। দেখোই তো সবসময় পরে থাকে। এই একটা প্রিন্ট, আর একটা দেখাও আমা, এই একটা প্রিন্ট। তাই তো পছন্দ হয়েছে দুটো প্রিন্ট তোর ছেলের জন্য?
দুটোই আমি পরবো, দুটো আমি পরবো।
তোমার ছেলের তুমি পরবে পাপার হাফ প্যান্ট। আর একটা নিয়েছি গেঞ্জি, এটা বাবাই জানে না, এখন জানি না বাবাইয়ের পছন্দ হবে কি না। না না পাপা বাড়ি আসুক, তারপর পরিয়ে দেখবো। ছেড়ে দাও, ছেড়ে দাও মামা। আর আজকে সুয়ানিদের ওয়ার্কশিট দিয়েছে, মানে যে এক্সাম হলো কদিন আগে, আগের উইকে, সেই ওয়ার্কশিটটা দিয়েছে, কিন্তু সুহানিরা পায়নি, কারণ সুহানিদের ক্লাস টিচারই আজকে আসেনি, বুঝলে?
আমাদেরটা কালকে দিতে পারে, ঠিক আছে গাইস? তো তোমরা কাঁদবে না
হুম, ওরা কাঁদবে কেন? গাইজরা কেন কাঁদবে?
গাইস।
সুহানি তুমি বসে এখন একটুখানি টিভিটা দেখো, আমি আসছি।
Thank you.
তোমরা তো জানো বাড়ি এসে একদম মাত্র সামান্য সময় থাকে, তার মধ্যে সুহানিকে খাওয়ানো, নিজের ড্রেস চেঞ্জ করা, তারপরে আজকে একটু ঘরটা ঝাড় দিলাম, সকালে দেওয়া হয়নি, তো সব কিছু করেই জিমন্যাস্টিকে গেছিলাম। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, কে ফোন করেছে? কেলে, এই দেখো কেলে, ওটা দাঁড়া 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 দাঁড়া, এটা কেলে
আয়া আয়া
বাবা, এটা কে? তোমরা চেনো এটা কে?
তোর মা ভিডিও করছে।
আমার ভাইপো, আমার মিনি ভাইপো, মিনি। আর পাপা ফোন করছে, মাইমাকে বলো রাখতে, করছি, ধরো।
ছোট্ট মামা এখানে রাখো না।
ধরো ধরো, আর তুমি ধরো, তুমি ধরো, মাইমা হোল্ড করছে না।
এখানে ধরো না।
আমার মেয়ে আগের দিন কি অকাজ করেছে দেখো। সন্ধেবেলা পড়ার পরে রাত্রেবেলা আমি একটু ফোনটাকে একটা ভিডিও চালিয়েছিলাম, এবার আমার মেয়ে দেখছিল, দেখতে দেখতে ফোনটা হাত থেকে ফেলেছে। ফেলার পরে ঠিক আছে, আমি আমি তো হাতে তুলে আগে সামনেটা দেখছি কিছু হয়েছে কি না, হ্যাঁ পিছনটা আর দেখিনি। তো যাই হোক, সামনেটা দেখলাম কিছু হয়নি, নিশ্চিন্তে শুয়ে পড়েছি। সকালে উঠে যখন ফোনটা আমি চার্জে দিতে যাচ্ছি, এই যে পিছনটা দেখে না আমি পুরো আতকে উঠেছি। দেখো কি সর্বনাশ করেছে এই ফোনের পিছনটা, যদিও বা তোমার পুরোই গ্লাস, বুঝতেই পারছো ভেঙে গেছে, কেমন লাগছে। ছাড়ো ফোন ছাড়ো, দেখেছো কি করেছে? মানে এতদিন আমি কভার ছাড়া ফোনটাকে ইউজ করছি, কিচ্ছু হয়নি, আর এই পিছনের এই গ্লাসটা পাওয়া যাবে না। মানে কি কষ্ট হচ্ছিল আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো আজকে গড়িয়াহাট গেছিলাম, এই কভারটা নিয়েছি, আর একটা কভার দেখাচ্ছি, দাঁড়াও কিভাবে। এই খুব ইচ্ছা করছিল যে এই কভারগুলো কিনতে, এই দেখো এই কভারটা কেমন লাগছে বলো তোমরা, দারুণ না কভারটা? যবে থেকে আমি মানে এই ফোনটা নিয়ে যবে থেকে এই ফোনটা নিয়েছি তবে থেকে শুধু আমি এইরকম একটা কভার খুঁজছি, কিন্তু কিছুতেই আসে না, কিছুতেই আসে না। আলটিমেটলি আজকে পেলাম। তো এই কভারটার দাম বলেছিল দুশো টাকা, আর এই কভারটার দাম বলেছিল দেড়শো টাকা, দুটো মিলিয়ে আড়াইশো টাকাই দিয়েছে। জানি না ঠকেছি কি না, তোর কি মনে হয় ঠকেছি? তো তোমরাও বলো যে আমি ঠকলাম কিনা, আমি বুঝতে পারছিলাম না। আমার সাথে স্বাগতা গেছিল, ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম, বলছে না তোমার এই কভারটার দাম আছে, অনেকটাই দাম আছে। তো যাই হোক, এইগুলো নাকি একশো টাকা করেই নেয়, আর ওটা নেয়, তো ভালোই হলো। চলো এখন বানাবো একটু এগরোল বানাবো। আমাদের এই একটা ট্রলি বেরিয়ে গেছে, এই একটা ট্রলি বেরিয়েছে, এটা লাগবে কিনা জানি না, তবে এটা লাগবে। আমরা একটা ছোট্টখাট্ট ট্রিপে যাব, কিন্তু মেয়ের স্কুলে back to back back to back exam, একদম ভালো লাগছে না। তো ফ্রাইডেতে আমরা যাব, আজকে ওয়েডনেসডে, ফ্রাইডে সুহানির ডিকটেশন আছে, কিন্তু ওটাকে মিস করে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই। মানে হয় ফ্রাইডে নয় মানডে, দুজনের মধ্যে একদিন ছুটি হবেই। তো আমরা ডিসাইড করলাম যে ফ্রাইডেটাই করব, কারণ ফ্রাইডেতে পূজার বার্থডে আছে। ওই জন্য আমি মানে আমার যা কষ্ট হচ্ছে আমিই জানি, আমি যেহেতু পড়াই, আমি টিচার, আমার স্টুডেন্ট এক্সামটা দিতে পারবে না ডিকটেশন। তা ভাবলাম যে থাক, কত টানা পরীক্ষা দেবে বলো, প্রত্যেক উইকে সোম শুক্র মঙ্গল তিনটে দিন এক্সাম, দুটো দিন ওদের ছাড়, কত পড়াবো আর কত এক্সাম দেবে, একটু তো রিল্যাক্সেশনের দরকার হয় না, আমাদেরও হয় ওরও হয়। তো সুহানি, তুমি কোনো বক্তব্য পেশ করতে চাও?
পরীক্ষা যে তুমি দিতে পারবে না ডিকটেশন?
না, কিন্তু আমাকে কালকে ওয়ার্কশিটে আমার চোখে দেখতে চাই যে আমি যেন ফিফটিনে ফিফটিন পাই।
ঠিক, আগের দিন তো ফিফটিনের হয়েছে, এবারে ফিফটিনের হবে, এবার ইংলিশও ফিফটিনেরই হবে।
হ্যাঁ, বাংলা
হ্যাঁ, না বাংলা মনে হয় প্রথমটা টেন হবে, তারপরে আবার লাস্টের দিকে ফিফটিন হবে।
সবগুলো।
তো যাই হোক চলো, অনেক বকে নিলাম, এখন বানাবো এগ রোল। খিদে পেয়েছে খুব জোর। আজকে বাবাই মেয়ে দুজনেই পরোটা আলু ভাজা টিফিনে নিয়ে গেছিলো জানো। আমি তো অত খাই না, ওরাই বেশিরভাগ, ওদেরই করে দিই। তো এখন আমরা বানাবো কি মাম্মা? আমার মেয়ের আগে মা সসটা বার করে দাও। এই যে সকালে ময়দা মাখিয়ে রেখেছি। ও বন্ধুদের তো এটা দেখানো হয়নি, বলে বাবালে দেখি। এইটা পনেরোই আগস্টে সময় দাম ছিল প্রায় ষাট টাকা, আর পনেরোই আগস্টের পর স্কুলের সামনে থেকে কিনেছি তিরিশ টাকায় মাত্র, জানো। মানে কত লোটে চিন্তা করতে পারবে না। এই যে এখানে আমার আটা আর ময়দা মাখানো আছে। আটাটা কালকে আটাটা কাল রাতে মাখিয়েছি, ময়দাটা আজকে সকালে মাখিয়েছি। জিমন্যাস্টিকে যাওয়ার সময় এটাকে বার করে রেখে গেছিলাম। এটা দিয়ে এখন আমাদের এগ রোল বানানো হবে। কে এসছে? কি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলছিলে যে এখানে এসো এখানে এসো?
রাজদীপ ফার্স্টে বললো আমিও একটা চপস কিনবো না কি কিনবো।
আজকেও আবার?
পুরো ইনস্ট্যান্ট এগ রোল হচ্ছে আর খাওয়া হচ্ছে, বুঝলে? এই দেখতে পাচ্ছ, এই নিয়ে চার নম্বর হচ্ছে। এখানে পেঁয়াজ লঙ্কা আর টমেটো সস দিয়েই খাবো। বাড়ির এগ রোল মানে বাড়ির মতোই খাবো। এখানে একটা বেলে রেখেছি, আর একজনকে দেখিয়ে এসো, সাথে আমি তোমাদেরকে একজনকে দেখাই। দাও আমার কাছে দাও। এই দেখো নতুন প্যান্ট পরে নিয়ে ঘুরছে। ওটা দিয়ে রুটিটা দেবে। হ্যাঁ তুলে যাচ্ছি। পর্দাটা এখানে দিয়ে না রাখলে না হাওয়া বেরিয়ে যায়। দেখো কেমন লাগছে, টেস্টি। একটা খেয়ে তুই আর দুটো খেতে পারবি? পারবি না মা? এক কামড় দে, এক কামড় দে। আমাকে তো thank you বললি না যে আমি তোকে করে দিলাম। সারা দিন টিভি দেখতে পারেনি, এই দেখো পেপা চালিয়ে দিয়েছে। দেখি। হুম, সকালে পরোটা আলু ভাজা, এখন এগরোল খাচ্ছে। ওর এগরোলে শুধু মানে রুটিটা আছে, ডিমটা আছে আর সস। চলো খাও, টাটা, আসছি। হ্যাঁ পড়তে বসাবো একটু পরে কিন্তু, ঠিক আছে?
আর এখানে আমার বর এগরোল মেকিং করছে।
তোমাকে বানিয়ে দিচ্ছি,
আর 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 পেঁয়াজ কাটতে হবে না, এটাই হয়ে যাবে না?
হয়ে যাবে।
আর একটা কেটে দিই অর্ধেকটা।
না না লাগবে না, হয়ে যাবে। তোমাকে একটা স্পেশাল করে বানিয়ে দিচ্ছি,
আচ্ছা এইটা এরকম হিন্দুস্তান পা না স্পেশাল বানাতে হবে না, রাখো।
তোমাকে একটু স্পেশাল দিই,
হিন্দুস্তান পাকিস্তান দেখছো, আটাটা একটু আটা মাখা ছিল তার পাশে, এই জন্য এরকম হয়ে গেছে।
তোমাকে একটু স্পেশাল খাওয়াই,
বাপরে, কেন?
তুমি করে খাওয়াচ্ছ।
ও এরকম এগরোল কার কার খেতে ভালো লাগে? বাবাই তো ভীষণ ভালো লাগে, রাজদীপেরও ভালো লাগে, বললাম এলো না। মেয়েকে পড়িয়ে উঠতে উঠতে অনেক রাত হয়ে গেছে, তো খাবার দাবার গরম করে নিয়ে চলে এসেছি। আজকে করেছিলাম এখানে পটল চিংড়ি, এখানে কুমড়ো ছোলার তরকারি। বাবাই দুটো রুটি খাবে, কারণ বাবার শরীরটা ভালো লাগছে না। আর আর এখানে আছে ভাত। সুয়ানি আয়। সুয়ানি বলছে আমি কিচ্ছু খাবো না, দুটো এগরোল খেলে আর খেতে পারে? বাবাই নিয়ে নাও না বাবাই, রাত হয়ে গেছে। তো নেক্সট উইকে সুয়ানির দুটো এক্সাম একসাথে আছে, এক হলো বেঙ্গলি আর সেকেন্ড হলো ইংলিশ। ওই জন্য একটু পড়ার চাপটা বেশি। আমরা বলছি যে একটু যাব, তো তার জন্য একটু প্রিপারেশান তো নিতে হচ্ছে, মেয়েকে প্রায় রেডি করাতে হচ্ছে মোটামুটি। টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। চোখ মুখের অবস্থা দেখো, চোখ মুখের কেমন হয়ে গেছে বলো। না না, পাততলাটা এত ব্যথা করছে, আজকে প্রচুর ঘুরেছি পুরো, মানে একডালিয়া ক্লাবের সামনে থেকে মেয়েকে স্কুলে দিয়ে পুরো বাসন্তী দেবী কলেজ গিয়ে রাস্তার অপোজিট দিয়ে, মানে কেউ যদি গড়িয়াহাট চেনো সে বুঝতে পারবে, যেদিকে বাটাটা পড়ে, বাটা দিয়ে ঘুরেছি, ঘুরে কর্পোরেশন মার্কেট ঘুরেছি, ঘুরে তারপর যেখানে জুডিও আছে জুডিওর ওই সাইড দিয়ে ঘুরে পুরো চক্র মেরে তারপর মেয়েকে নিয়ে বাড়ি এসেছি।
আমি বলছি তো খাবো।
পায়ের তলা পুরো ব্যথা, পায়ের তলায় একটু ভলিনি দিলাম, মানে আমি আর হাঁটতে পা পাততে পারছি না। চলো টাটা। ভালো লাগছে কুমড়োর তরকারিটা?
টাটা টাটা।
শোন এসব খেয়ে দেখো মা, এক গাল।